আসসালামু আলাইকুম এভরিওয়ান অন্ধমের ভালোবাসা গল্পের সতেরো নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক হঠাৎ করে এমন কিছু হবে আমি জানতাম না কিছুক্ষণ চুপচাপ থেকে বলে উঠলাম আমি বলবো না তুমি আমাকে ভালোবাসো শুধু এটুকুই জানতে চাই আজও কি আমি তোমার কাছে অপরাধী যে আমাকে এখনো মাফ করতে পারো তুমি রিয়া আমার কথার উত্তর দিয়ে বলল আমার জীবনের প্রথম পুরুষ তুমি যে আমাকে স্পর্শ করেছো হ্যাঁ আগে এক সময় তুমি আমার কাছে অপরাধী ছিলে কিন্তু থেকে থেকে তুমি আমার কাছ দূরে চলে গেলে সেই দিন তোমার শূন্যতা আমি বুঝতে পেরেছি তবে তোমাকে বিয়ে করে আমি আর দ্বিতীয় ভুল করতে চাই না আমাকে আমার মতো করে থাকতে দাও আমাকে আমার মতো করে বাঁচতে দাও তোমার কাছে আমি হাত জোর করে বলছি আমাকে আর তুমি আর কষ্ট দিও না এখান থেকে চলে যাও আমি একটু সুখে শান্তিতে বাঁচতে চাই আর কত কষ্ট নিয়ে বেঁচে থাকবো আমি এভাবে আমার শহরে তুমি আবার ফিরে আসবে আমি ভাবতে পারিনি তবে তুমি এখান থেকে চলে যাবে আমার এই অনুরোধটুকু রাখো হাত জোর করে বলছি তোমায় আমি রিয়ার কথা শুনে কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে রিয়া আমাকে এভাবে বলতে পারলো চোখের কোণে রিয়ার কথা শুনে হালকা করে কিছু পানি জমে গেছে হাত দিয়ে চোখের পানি মুছতে মুছতে বললাম আমি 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 চলে চলে গেলে যদি তুমি খুশি হও তাহলে অবশ্যই যাব। আর কখনো তোমার সামনে না এই মুখ নিয়ে কখনো তোমার কাছে এসে বলবো না আমি তোমাকে অনেক ভালোবাসি সুখে থাকো দোয়া করি আর তোমার চিন্তা করতে হবে না আজকে রাতে আমি চলে যাব দূরে কোথাও অজানা দেশে আমার কথা শুনে রিয়া দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বললো আমাকে মাফ করে দিও দীপু আমি আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না তবে এটা জানি এই মুহূর্তে সাইমনকে বিয়ে করা ছাড়া আমার আর অন্য কোনো উপায় নেই দেখিও জীবনে আমার থেকেও ভালো একটা মেয়ে বিয়ে করতে পারবে তুমি কখনো আমাকে মনে করে কষ্ট পাবে না যেখানে থাকো ভালো থাকো আমি এটাই দোয়া করি তবে এরিয়াকে কখনো ভুলে দেও না আমি এতটা খারাপ ছিলাম না বিশ্বাস করো তুমি যে আগে থেকে অনেক মারা গেছে ভুলে দাও আমাকে আর শেষ একটা কথা তুমি যতটা পরিমাণে আমাকে ভালোবাসো না সেই পরিমাণ ভালোবাসা যদি অন্য একটা মেয়েকে দিতে আমি শিওর ও সারা জীবন তোমার গোলাম হয়ে থাকতো তোমার ভালোবাসা আমার কপালে ছিল না তবে আমি আর দ্বিতীয় কোনো ভুল করতে চাই না আজকের পর থেকে হয়তো আমাদের পথ অনেক আলাদা হয়ে যাবে তুমি থাকবে এক জায়গায় আমি এক জায়গায় অন্য কারোর বউ হয়ে তবে দীপু নামে আমার জীবনে কেউ ছিল সেটা আমার আজীবন মনে থাকবে আই লাভ ইউ এটা বলে রিয়া আমাকে আমি ওর যাওয়ার দিকে এক নজরে তাকিয়ে আসি আজকে আমার ভালোবাসা এখানেই শেষ হয়ে গেল তাহলে কি সত্যি সত্যি আমার ভালোবাসা সমাপ্তি হয়ে গেল হয়তো আমি জানতাম রিয়া আমাকে ভালোবাসে কিন্তু ওর মনের ভিতরে একটা ভয় চেপে আছে যেটা কখনো হয়তো আমাকে আপন করতে চায় না ভাবি নাই কখনো আমার এমন দিন আসবে যদি সত্যি সত্যি সেইদিন মারা যেতাম তাহলে আমার জন্যই অনেক ভালো হতো রিয়ার শেষ কথাটা ছিল আই লাভ ইউ তবে এর উত্তরটা আমি দিতে পারি নাই বুকের ভিতরে অজানে একটা কষ্ট চেপে ধরলো হেটে হেটে রুমে গেলাম কাপড় চোপড় যা ছিল সব গুছি একটা ব্যাগে রাখলাম কারণ সিদ্ধান্ত নিয়ে নিয়েছি এখানে থাকব না আমার চোখের সামনে রিয়ার বিয়ে হয়ে যাবে এটাকে আমি তাকিয়ে তাকিয়ে দেখবো। আর যেখানে রিয়া চাই না আমি এখানে থাকি ও না হয় সুখে থাক ওর সুখের জন্য আমি সব কিছু করতে রাজি শেষবারের মতো রুমের দিকে একবার তাকিয়ে দেখলাম বুক ফেটে কান্না আসছে রিও আমাকে ভালোবাসে ঠিকই কিন্তু আমাকে বিয়ে করে আগের মতো দ্বিতীয় ভুল করতে চাই না আমার উপর থেকে ওর বিশ্বাস উঠে গেছে অথচ কতই না ভালোবাসি আমি ওকে আমি কখনো ভাবি নাই এই একটা ভুলের কারণে আজও রিয়া আমাকে মনের ভিতর থেকে ঘৃণা করে যেটা আমি একটু হলেও বুঝতে পেরেছি আমি না হয় একটা ভুল করেছি কিন্তু সেই দিন তো ও আমার সাথে এই কাজটা করেছে তখন কি ওর ভিতরে একটু হলেও অনতপ্ত হয় নাই আর হবেই বা কেন আমি তো ওকে বেশি ভালোবাসি কিন্তু ও না ভালোবাসার জন্য মানুষ কতই না কিছু করে হাই ভালোবাসা আজকে চারিদিকে শূন্যতা নীরব নিস্তব্ধ পথে আমি একা রুম থেকে বের হলাম জানি না এখন আমার ঠিকানা কোথায় হবে তবে আর আমাদের বাসায় যাব না আর কাউকে এই মুখ আর দেখাবো না সবার কাছে আমি অপরাধী সিঁড়ির কাছে যেই পা দিব তখনই আশঙ্কা একটা আওয়াজ এলো আমাদের রেখে এভাবে এক একা পালিয়ে চলে যাবে হঠাৎ করে এই কথা শুনে আমি দাঁড়িয়ে গেলাম আশেপাশে তো কাউকে দেখছে না কে এই কথাটা বললাম তবে সিঁড়ি দিয়ে কাউকে আশার আওয়াজ শোনা যাচ্ছে আর একটু অপেক্ষা করতেই পাখিকে দেখা গেল অন্ধকারের ভিতর থেকে আসতে আমি একটু পিছিয়ে গেলাম পাখি আমার কাছে এসে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে দেখলো তবে ওর চোখ দেখে বুঝলাম ও অন্য কিছু বলতে চাই আমি সেটা খুব ভালো করেই বুঝতে পারছি আমার কাঁধ থেকে পাখি ব্যাগটা নিয়ে বললো কই জানে এভাবে এত পালিয়ে এক একা আমি একটা হাসি দিয়ে বললাম আমার ঠিকানা এখানে না তার জন্য এখানে আসছি আসছে আমাকে বিদায় দিয়ে দিল কার জন্যই বা এখানে থাকবো পাখি বললো আমাকে কিছু বলতে হবে না আমি আরাল থেকে সব শুনেছি আমি বললাম তোমার বোনের পিছিয়ে করছিলে নাকি পাখি বলল আমি আজকে রাতে আপুকে গোমাতে দেখি নাই জানালার ধারে দাঁড়িয়ে থেকে কি জানি চিন্তা করে একটু পর পর কিন্তু হঠাৎ করে আমার রুমের সামনে কাউকে যেতে দেখলাম বুঝে গেলাম দে এটা আপু আর তখনই আপুর পিছু করলাম আসলে আপু আপনাকে অনেক ভালোবাসে কিন্তু মন থেকে ও নিজেকে বোঝাতে পারছে না আমি বলি কি আপনি থাকেন যদি আপুর মতামত চেঞ্জ হয়ে যায় বলা তো যায় না পাখির কথায় একটা হাসি দিয়ে বললাম জীবনে অনেক গুল করেছি হয়তো রিয়ার বিয়ে হয়ে গেলে একটু কষ্ট পাবো থাক না ও আমার ভালোবাসা না হয় কুরবানি দিলাম পাখি বললো আপুর মাঝে কি এমন পেলেন যে এত ভালোবাসা আপুর জন্য আমি বললাম সেটা তুমি বুঝবে না আর দোয়া করে তোমার জন্য ভালো কোনো একটা ছেলের সাথে বিয়ে হয় পাখি বলল আমি কি কোনো অপরাধ করছিলাম পাখির মুখের উপর তাকিয়ে বললাম আমার ভিতরে একমাত্র রিয়ার জন্য ভালোবাসা ছিল আর আমার মতো বাদে ছেলের সাথে তোমার যায় না ভালো কাউকে দেখে বিয়ে করে নিও পাখি এবার কান্না দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বললো সত্যি আপনি চলে যাবেন আমি বললাম হুম চলে যাব অজানা এক ঠিকানায় যেটা আমার নিজেরও জানা নেই পাখি বলল আমার কথা মনে রাখবেন আমি বললাম আরে তোমার মুখটা কি ভুলে যাওয়ার মতো আমি বলে যাচ্ছি রিয়ার থেকেও ভালো বেটার কোনো স্বামী পাবে তুমি পাখি বলল আমাকে মাফ করেন আমি আপনার জন্য কিছুই করতে পারি নাই আমি বললাম আরে এসব কথা বাদ দাও গলা থেকে একটা চেন খুলে পাখির হাতে দিয়ে বললাম রিয়াকে বিয়ের গিফট হিসাবে এটা দিও এই চেনটা আমার আম্মুর খুব ফেভারিট ছিল সাথে আমারও এছাড়া আমার কাছে দেওয়ার মতো কোনো কিছু নাই পাখি আমার হাতের চেনটা নিয়ে বলল খুব কষ্ট হচ্ছে না আপনার আপুর জন্য চোখের পানি লুকিয়ে বললাম হুম অনেক কষ্ট হচ্ছে তবে সেটা দেখাতে পারছি না কাউকে যাও বাসায় গিয়ে ঘুমাও এত রাতে এখানে কেউ দেখলে তোমাকে সন্দেহ করবে পাখি বলল আরে আমার কথা ছাড়েন এত রাতে আপনি কোথায় যাবেন এখন পাখির হাত থেকে ব্যাগটা নিয়ে বললাম জানি না এখন কোথায় যাব। তবে এখন দুচক যেখানে যায় সেখানেই যাব ভালো থাকিও আসি এই বলে পিছন ফিরে হাঁটতে লাগলাম আর পিছন থেকে পাখি আমাকে ডেকে যাচ্ছে কিন্তু আমি সেই দিকে আর তাকালাম না মায়ের বাড়িয়ে লাভ নেই শেষবারের মতো যদি রিয়াকে একটু দেখতে পারতাম ওই তো ওর রুমের দরজা খোলা আছে কিন্তু আফসোস দিতে পারবো না এখান থেকে যেতে অনেক কষ্ট হচ্ছে কিন্তু মন মানছে না রিয়ার কাছ থেকে দূরে সরে যাই এত ভালোবাসার পরও আজকে আমি ব্যর্থ রিয়াদের বাসা থেকে বেরিয়ে বাইরের তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি আমি নিজেও জানি না এখন আমার ঠিকানা কোথায় হবে কত আশা ছিল আমাদের রিয়ার একটা সুখের সঞ্চার হবে ছোট ছোট বাচ্চা হবে আমাদের এভাবে যে সবকিছু নিমিষে শেষ হয়ে যাবে সেটা কোনোই আশা করি নাই এখন আমি আর কারো কাছে যাব না নিজে একা যদি কিছু করতে পারি আর কারো কাছে নিজেকে প্রকাশ করব না দিন শেষে সবাই আমার সাথে বেমানি করে দিন শেষে সবাই কেন বারবার ঘুরে ফিরে আমার বুকের ভিতরে ছড়ি দেয় সত্যি আমি কি কোনো বড় অপরাধী হয়তো অপরাধী দেখেই তো সবাই আমার সাথে এমন করে এখন জীবনের শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে আসি আমি নিজেও জানি না এখন আমার ঠিকানা কোথায় হবে যদিও বেঁচে থাকি তবে এখন শুধু একজন জ্যান্ত মরা মানুষের মতো বেঁচে থাকবো আস্তে আস্তে হেঁটে হেঁটে ছোট্ট একটা গলির ভিতরে ঢুকলাম আমি জানি এইসব অলি অনেক পোল থাকে যারা সুযোগ পেলেই মানুষের কাছে যা কিছু থাকে সব লুটে নিয়ে যায় এমনকি মেরেও ফেলতে পারে আমার ভিতরে এখন আর তেমন কোনো ভয় কাজ করছে না আমি বললে এখন কারোর কিছু আসে যায় না তবে আমার শেষ একটা ইচ্ছা আছে রিয়ার বিয়েটা নিচ্চোখে লুকিয়ে থেকে আমি একটু দেখতে চাই আমি দেখতে চাই ওর ভিতরে আমার জন্য একটু হলেও ভালোবাসা আছে নাকি আমি জানি ও আমাকে ভালোবাসে তাও আমি নিচ্চোখে দেখতে চাই গলির ভিতর দিয়ে অনেকটাই রাস্তা হেঁটে হেঁটে চলে আসছি তবে এই রাস্তায় যেন কোনোভাবেই শেষ হচ্ছে না আর কিছুটা সামনে যেতেই পাঁচজন ছেলে এসে আমাকে ঘিরে তুললো যেটা দেখে আমি মনে মনে একটু খুশি হয়েছি ওরা যদি আমার কাছে কিছু না পায় তাহলে আমাকে মেরে ফেলতে পারে আর আমি তো সেটাই চাই এখন বর্তমানে আমার কাছে তেমন কিছু এমনিতেই নাই একটা ছেলে আমার দিকে পিস্তল তাক করে বলল পকেটে যা আছে সব দিয়ে দে আমি একটা হাসি দিয়ে বললাম জি মামা আমার কাছে বর্তমানে তেমন কিছুই নাই এই একটাই ব্যাগ আছে যদি নিতে চান নিতে পারেন এছাড়া আমার কাছে কিছুই নাই একটা ছেলে ঠাস করে আমার গালে চর বসিয়ে বলল সালা আমার সাথে মিথ্যা কথা বলিস পিস্তল দেখিয়ে বললো এটা কি জিনিস তো দিব নাকি ভরে আমি পিস্তলটা হাতে ধরে আমার কপাল বরাবর এনে বললাম এখানে গুলি করে তাহলে মারা আর আমাকে যদি তাহলে হয়তো কিছু পেতে পারেন না এর মাঝে একটা ছেলে রেগে শালা তুই এভাবে কিছুই স্বীকার করবি না দাঁড়া বলে কাকে জানি জোরে একটা ডাক দিয়ে বললো ভাই দেখে যান এই ছেলে তো কিছুই দিতে চাইছে না উল্টা বলে ওকে মেরে ফেলতে অন্ধকারের মাঝে একটা ছেলে হেঁটে হেঁটে আমাদের কাছে আসলো আমি মিটমিট মিট চাঁদের আলোয় ওকে দেখেই চিনে গেছি যে এটা মায়ের চাচাতো ভাই ও হয়তো আমাকে চিনতে পারে নাই আমি কে যদি আমার চেহারা ভালো করে দেখে আমাকে এখানে রেখেই দৌড় দিতে পারে মায়ের ভাই পিস্তল হাতে নিয়ে একটা ছেলেকে উদ্দেশ্য করে বলল তোদের মাথায় কি একটু বুদ্ধি নাই ওকে চেক করে দেখবি কি আছে না আছে সব কিছু কি আমার বলে দিতে হবে সব কাজ কি আমার একাই করতে হবে এই বলে আমার দিকে মায়ের চাচাতো ভাই আবার পিস্তল তাক করে বলল কি টিগার চাপ দিব নাকি আমি বললাম কাকে ভয় দেখান আমাকে নাকি আমি এসব কিছুই ভয় পাই না বলছি না যদি মারার হয় এখানেই মেরে ফেলুন আমিও তো এটাই চাই মায়ের শাশ্বত ভাই পিস্তল পকেটে রেখে বললো তোরে কেমন জানি আমার চেনা লাগছে এই বলে ফোনের লাইট অন করে আমার দিকে ধরল আর জোরেই বলে উঠলো এই তোদের মাথায় কি বুদ্ধি নাই কাকে কাকে ওনার কাছ থেকে কেউ কিছু নিলি না তো আবার একটা ছেলে বলে উঠল না ভাই কিন্তু কেন মায়ের তো ভাই রেগে বললো এই কথার উত্তর শুনতে হবে না এখন তোরা এখান থেকে যা আমাকে দেখিয়ে বললো একে সামনে দেখলে সালাম দিবি এখন তোরা সবাই যা এটা বলতে সবগুলো ছেলে চলে গেল মায়ের ভাই দুই হাত জোর করে বলল বস আমাকে মাফ করে দেন আমি জানতাম না এটা আপনি হবেন আমি মন খারাপ করে বললাম তুমি কেন এখানে আসলে আমি তো এখানে মরতে এসেছি মায়ের ভাই আমার দিকে তাকিয়ে বলল আপনার মাথা খারাপ হয়ে গেছে বস কি সব কথা বলছেন আপনি আমি বললাম হুম আমার মাথা খারাপ হয়ে গেছে সেটা তুমি বুঝবে না তো এখন বলো তুমি এখানে কি এসব করে বেড়াও মায়ের চাচাতো ভাই মাথা নিচু করে বলল সরি বস আমার এইসব অভ্যাসে পরিণত হয়ে গেছে কি করব বলেন আমি বললাম পেটের দায়ে আর যাই করো না কেন মানুষ খুন করোনা আর তুমি তো সব দিক দিয়ে পারফেক্ট আছো তুমি কেন এইসব করবে তোমাকে এটা মানায় না মায়ের ভাই আমার কথা শুনে চুপচাপ দাঁড়িয়ে আছে কোনো কথা বলছে না আমি বুঝে গেছি ও যে নিজের ভিতরে একটু হলেও কিছুটা ভুল অনুভব করতে পেরেছে আমি বলে উঠলাম থাক বাদ দাও এসব এখন এত রাতে এখানে না থেকে বাসায় যাও গিয়ে ঘুমাও এবার মায়া চাচাতো ভাই আমার দিকে তাকিয়ে বলল সে তো যাবই কিন্তু আপনি কোথায় যাচ্ছেন এত রাতে আমি একটা হাসি দিয়ে বললাম সেই ঠিকানা আমার এখনো জানা নেই তবে দুই চোখ যেখানে যায় সেখানে চলে যাব আজকে মায়ের তো ভাই বলল আপনার কি হয়েছে বস আমাকে বলুন আর আপনার চেহারা এমন হয়ে গেছে কেন চোখগুলো একদম লাল হয়ে আছে মনে হয় আপনি ভালো নেই মন খারাপ করে বললাম সেই কিছু একটা হয়েছে এই পৃথিবীতে আর বেঁচে থাকতে আমার ভালো লাগে না মন চাই কোথাও পড়ে আত্মহত্যা করি কিন্তু আত্মহত্যা যে মহাপ ভাই আমার হাত ধরে বলল আমি যতটুকু বুঝতে পেরেছি আপনি ভালো নেই যদি কোনো উল্টো পাল্টা কিছু করে ফেলেন চলেন আমাদের সাথে আমাদের বাসায় আমি বললাম আরে না তুমি যাও আমার জন্য চিন্তা করতে হবে না আমার জীবনের এখন আর কোনো মূল্য নেই সব কিছু হারিয়ে এখন আমি একা হয়ে গেছি মায়ের চাচোতো ভাই বলল আপনি পরে যেখানে যাওয়ার যাবেন আগে আমার সাথে আমাদের বাসায় যাবেন আমার মন বলছে আপনি কিছু একটা করে ফেলবেন এই বলে মায়ের ভাই আমাকে বাইকের কাছে নিয়ে এলো মনে মনে চিন্তা করছি মায়ের চাচোতো ভাই মানুষটা খারাপ হলেও মনের দিক দিয়ে অনেকটাই ভালো আছে আস্তে আস্তে বাইক চলতে লাগলো এখন যে আমি কি করবো আমার কোনো কিছুই জানা নেই সবকিছু এখন আমার চিন্তা ভাবনার বাইরে চলে গেছে তবে এখন শুধু এটুকু জানি শেষবারের মতো রিয়ার বিয়েটা দেখে মরতে পারলে শান্তি কিছুক্ষণ পরে একটা বাসার সামনে এসে বাইক থামলো মায়ার শাশ্বত ভাই যেতে যেতে বললো আসেন আমার সাথে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে বোঝার চেষ্টা করছি এখন বর্তমানে কোথায় আসি কিন্তু এই জায়গাটাকে চিনতে পারছি না কলিং বেল বাদাতেই কিছুক্ষণ পর মায়া ঘুম ঘুম চোখে দরজা খুলে দিল সামনে আর আমাদের দিকে না তাকিয়ে পিছন ফিরে হেঁটে যেতে যেতে বললো ফাইম ভাইয়া আজকে কেন এত দেরি করলে কতদিন তোমাকে বলছি এত রাত করে বাসায় আসবে না মা বাবা আমাকে বকা দেয় যেন রুমের দরজা খুলে না দিই কিন্তু তুমি তো শোনো না হাইম তাড়াতাড়ি মায়াকে ডেকে বলে উঠলো আরে কই যাস দেখে তো যা আমাদের বাসায় কে এসেছে মায়া চোখ কসলাতে কচলাতে আমার দিকে তাকাতে মায়ের ঘুম যেন এক নিমিষে উড়ে গেল মায়া আমার কাছে এসে জিজ্ঞেস করলো আরে ভাইয়া আপনি এখানে এতদিন পর তাহলে আমার কথা মনে হয়েছে ব্যাগটা নিচে রেখে মায়ের দিকে তাকিয়ে বললাম ভাগ্য হয়তো লেখা ছিল আজকে এখানে আসব তাই তোমার সাথে দেখা হয়েছে তো এখন বলো কেমন আছো তুমি মায়া বলল এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি তবে আপনাকে কেমন কেমন জানি লাগছে চোখগুলো এভাবে ফুলে গেছে কেন 어. <목소리> মায়া চাচা তো ভাই ফাইম বলে উঠলো জানিস মায়া ভাইয়া দিয়ে কি হয়েছে আমি নিজেও জানি না তবে কেন উনি এইভাবে মরতে চাই আর কি বা হয়েছে ওনার জিজ্ঞেস কর আমি না থাকলে আজকে হয়তো দীপু ভাইয়া মারা যেত মায়া আমার হাত ধরে বলল ভাইয়া আপনার কি হয়েছে সত্যি করে বলুন কেউ তো আবার আপনাকে কিছু বলে নাই এর মাঝে মায়ার বাবা মা নিচে নামলো মায়া আমাকে পরিচয় করিয়ে দিয়ে বলল বাবা এ হলো সেই দিনের ভাইয়া যাকে আমি বাঁচিয়েছিলাম মায়ার বাবা আমার দিকে তাকিয়ে বলল কি বলে যে তোমাকে ধন্যবাদ দিব বলার বাইরে সেই দিন তুমি যদি টাকা আমি মায়ের বাবাকে থামিয়ে দিয়ে বললাম আঙ্কেল এভাবে বলবেন না মায়া আমার ছোট বোনের মতো তাই কোনো ধন্যবাদ দিতে হবে না মায়ার আমার হাত ধরে বলল তুমি এসেছো অনেক ভালো হয়েছে যতদিন পারো আমাদের এখানে থেকে যাবে। মায়া ভাইকে উপরের দেখিয়ে দে আমি মাথা নিচু করে বললাম না আনটি লাগবে না আমি চলে যাব আসলে এক জায়গায় যাওয়ার ছিল আমার পরে ফাইমের সাথে হঠাৎ দেখা ফাইমা আমার হাত ধরে বলল ভাইয়া মিথ্যা কথা একদম বলবেন না আমি জানি আপনি কি করতে চলছেন বলবো নাকি মায়া চুপচাপ আমার ব্যাগটা হাতে তুলে নিল আমার দিকে তাকিয়ে ইশারা করে বুঝিয়ে দিল মায়ার পিছনে উপরে উঠতে উঠতে বললাম মায়া আমি এখন সবার থেকে আলাদা হয়ে গেছি আমাকে একা ছেড়ে দাও তাহলে আমি খুশি হব আমার জীবনে যা কিছু ছিল সব হারিয়ে ফেলেছি আমি এখন আমার ঠিকানা যে কোথায় হবে সেটা আমি নিজেও জানি না মায়া বললাম এত কথা বলেন কেন হুম আর মরে গেলে কি সবকিছু সমাধান হয়ে যাবে হ্যাঁ বেঁচে থেকে আপনিও দেখিয়ে দিবেন আপনিও কারো থেকে কম না আমি বললাম মানুষের উপর থেকে বিশ্বাস কখন উঠে যায় জানো মায়া যখন দেখে তার পাশে কেউ নেই কাছের মানুষ যখন বেইমানি করে মায়া আমাকে রুমে ঢুকিয়ে দিয়ে বলল এখন অনেক রাত হয়ে গেছে ঘুমিয়ে পড়েন সকালে সব কথা শুনবো কেমন আমি বললাম মায়া একটা কথা শুনবে মায়া আমার দিকে তাকিয়ে বলল হুম বলেন ভাইয়া আমি বললাম তোমার ফোনটা দিবে একটু আমার ফোনটা নষ্ট হয়ে গেছে মায়া বললো ফোন নেবেন ঠিক আছে কিন্তু টাকা কম পাঁচ টাকার বদলে পাঁচশো টাকা রিচার্জ করে দিতে হবে আমি একটা হাসি দিয়ে বললাম এখনো কিপটামি গেল না তোমার মায়া মুখবাকা করে বললাম এ কিপটামি আমি করছি হ্যাঁ আমি কি টাকা ইনকাম করতে পারি তাই তো একটু কিপটামি করতে হয় বুঝলেন আমি বললাম হুম বুঝছি আচ্ছা মায়া তাহলে তুমি যাও তোমাকে এত রাতে করার জন্য আমি অনেক অনেক সরি মায়া বলল আরে সরি বলতে হবে না আপনি এখানে এসেছেন কতটা যে খুশি হয়েছি বলার বাইরে হঠাৎ আবার একটা কথা মনে হলো তাই মায়াকে আবার প্রশ্ন করলাম মায়া মায়া আমার কথা শুনে দাঁড়িয়ে বলল আবার কি হয়েছে বলেন আমি বললাম ফাইম কি তোমার বাসায় থাকে নাকি মায়া বলল হুম ফাইম ভাইয়া এখানে থাকে ছোট থাকতে ভাইয়ার বাবা মারা যায় আর এরপরে চাচি আরেকজনের সাথে পালিয়ে চলে যায় কই যে আছে চাচি এখন আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না আমি মায়ের কথা শুনে বললাম মায়ের মতো আপন কেউ হয় না আর সেই মা যদি সন্তান দেখে চলে যায় এর মতো কষ্ট আর নেই তবে ফাইম ভালো আছে মনের দিক থেকে শুধু সঙ্গ এমন হয়েছে মায়া বলল আচ্ছা তাহলে আপনি থাকেন সকালে কথা হবে মায়া আমাকে বিদায় জানিয়ে চলে গেল আসলে একটা জিনিস ভেবে আমি অবাক হচ্ছি আগে যখন তানিয়া আমাকে মেরে রাস্তায় ফেলে রেখে গিয়েছিল তখন এই মায়াই আমাকে বাঁচিয়েছিল আর আজকে ওর চাচা তো ভাই সত্যি ওদের আমি কি বলে যে ধন্যবাদ দিব বলার বাইরে বিছানার উপর শরীর হেলান দিয়ে শুয়ে আছি, শরীর থেকে এখনো ঘাম ঝরছে নিজের ওপর আমার এখন নিজেরই ঘৃণা হচ্ছে একটা মেয়ের জন্য আমি এত কিছু করছি তাও আমি ওর ভালোবাসা পেলাম না মনকে অনেক মানাতে চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই যেন পারি না এখন আমার মন বলছে রিয়াকে আমি পাবো এটা জানার পরও যে ওর বিয়ে অন্য কারোর সাথে হয়ে যাবে তারপরও এমন কিছু আমি আশা করি মায়ের ফোনটা হাতে নিলাম বন্যার বাবাকে কল দিব বলে কিন্তু লন্ডনের নাম্বার আর এখানকার নাম্বার অনেকটাই আলাদা আপন নম্বরে শুধু একটাই মেসেজ করলাম আমি কোথায় বা কই আছি আমাকে খোঁজার চেষ্টা করবি না আমি এখন সবার চোখে অনেক বড় অপরাধী হয়ে গেছি তবে আপু আমি দূরে যেতে চাই না কিন্তু কি করব বল রিয়া আমাকে বলেছে আমি যেন এখান থেকে চলে যাই মনকে মানাতে পারি না আপু যখন প্রিয় মানুষ এই কথা বলে আপু আরেকটা কথা বন্যার বাবা আর মাকে বলিস আমার জন্য ঝামেলা করতে হবে না কয়েকদিন আমাদের বাসায় থেকে চলে যেতে বলবি আর বলিস আমি কোনো একদিন লন্ডনে ওদের কাছে ফিরে যাব। আমার চিন্তা কখনো করবি না তোরা আগে যেমন আমি তোদের কাছে মৃত ছিলাম এখনো মৃত আছি এটা মনে করিস কাছের মানুষকে ভুলে যাওয়া যে কতটা কষ্টের সেটা আমি জানি আবার যদি আমি নতুন করে জীবন ফিরে পাই না আপু তখন আমি এই চাইবো আমাকে ভুলে যাস না আপু ভালো থাকিস দোয়া করি মেসেজটা করে বিছানার একপাশে ফোনটা রাখলাম পানি কোনো কোনোমতেই বন্ধ হতে চায় না আমি আর রিয়ার কথা চিন্তা করব না একা একা এখন বাঁচা শিখতে হবে কারণ সামনে আমার অনেক দূর পথ অতিক্রম করতে হবে সকালে ফজরের আজানে আমার ঘুম ভেঙে গেল রুম থেকে বেরিয়ে হেঁটে হেঁটে ছাদের এক কোনায় দাঁড়িয়ে আছি এই শেষ রাতের বাতাসে শীতল হাওয়ার মতো ঠান্ডা হয়ে যায় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করা পিছনে দেখি আমি সামনে বললাম নাই নাকি হচ্ছে ঘুমিয়েছিলাম কিন্তু কিছু একটা আওয়াজ শুনে ঘুম ভেঙে গেল হয়তো তোমার পায়ের জুতার আওয়াজ শুনে আমি বললাম সকলের আবহাওয়াটা খুব সুন্দর না মায়া একটা হাসি দিয়ে বললাম হুম আমার কাছে অনেক ভালো লাগে মাঝে মাঝে আমি এখানে আসিত শেষ রাতের হাওয়া খেতে নিস্তব্ধ আকাশে সাথে মায়া দাঁড়িয়ে আছে ঠান্ডা বাতাসে কনকনে শীতল হওয়া আশেপাশে পরিবেশ নীরব শেষটাতে এই সময়ে এই মুহূর্তে রিয়াকে আমার পাশে দরকার ছিল যখনই এমন পরিবেশে থাকি তখনই রিয়ার কথা মনে পড়ে যায় সিগারেটের প্যাকেট সাথে নিয়ে এসেছি যখনই রিয়ার কথা আমার মনে পড়ে তখনই সিগারেট জ্বালিয়ে রিয়ার কথা মন থেকে দূর করার চেষ্টা করি মায়ার সামনে সিগারেটের আগুন জ্বালাতে মায়া আমার হাত থেকে সিগারেটের প্যাকেট নিয়ে বলল তোমার মাথা খারাপ হয়ে গেছে এই সকালে সুন্দর একটা পরিবেশে তুমি সিগারেট খাবে তাও আবার আমার সামনে আগে যখন তোমার সাথে আমার দেখা হয়েছিল তখন তো তুমি এমন ছিলে না হঠাৎ করে কি এমন হয়েছে তোমার কেমন জানি অনেকটাই চেঞ্জ হয়ে গেছো কি হয়েছে ভাই তোমার আমি না তোমার ছোট বোনের মতো আমাকে বলবে না কি হয়েছে আমি একটা হাসি দিয়া বললাম কি শুনবে তুমি জানো মায়া যার জন্য এত কিছু করলাম যার জন্য এই দেশে আসলাম সে আজ রাতে আমাকে বিদায় দিয়ে দিয়েছে তার জীবনে আমাকে আর দরকার নেই ও আমি কাটা হয়ে মায়া আমার আমার দিকে আছে। একটা বলল আমাকে একটু বুঝিয়ে বলবে আমি বললাম তাহলে শোনো যতটুকু সম্ভব মায়াকে খুলে বললাম সব শুনে মায়া বলল এভাবে ফিরে আসাটা তোমার উচিত হয় নাই হতে পারে ও রাগ করে এইসব বলছে তাই বলে তুমি ফিরে আসবে আমি বললাম এছাড়া আমার কাছে তো কোনো পথ খোলা ছিল না তবে শেষ একটা ইচ্ছা আছে ইয়ার বিয়েটা শুধু কাছ থেকে দেখবো মায়া বললো যদি কেউ চিনে ফেলে তোমাকে আমি বললাম আরে না চিনবে না সদ্য বেশি রূপ ধারণ করবো মায়া বললো নিজের গার্লফ্রেন্ড বিয়ে কাছ থেকে দেখে সহ্য করতে পারবেন ভাইয়া আমি বললাম এখন আর কোনো কষ্টই আমার কাছে কষ্ট মনে হয় না এখন নিজেকে তৈরি করে নিয়েছি আমার কথা ছাড়ো তো বলো মায়া তোমার খবর কি মায়া বলল এক তো ভাইয়া আগের মতোই চলছে কোনো রকম আমি বললাম আজকে সকালে ব্যাংকে যেতে হবে মায়া মায়া আমার থেকে কিছুটা দূরে গিয়ে বলল আপনার সাথে আমি ব্যাংকে যাব না পরে আমাকে টাকা ধরিয়ে দিবেন সেদিন বাবাকে কত কথা বলে যে বুঝিয়েছি বলার বাইরে আমার তো খুব ভয় লাগছিল জানেন আমি বললাম আরে এত ভয় পাও কেন আর আমার নিজের কিছু দরকার আছে তাই যাব মায়া বলল আচ্ছা ঠিক আছে যাবনি এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে নেন সকাল প্রায় হয়েই গেছে আমি বললাম মায়া আমি আবার তোমাদের বাসায় এসে তোমাদের সবাইকে বিরক্ত করলাম না তো মায়া আমাকে ধমকে সুরে বলল আমাদের তো আরো বেশি ভালো হয়েছে বাবা মা আপনাকে দেখে অনেক খুশি হয়েছে তবে এখন আপনার উপর আমার নজর সব সময় থাকবে আমি মায়ের কথাই চমকে বললাম ও মা তা কেন মায়া বলল মানুষ বলে বলে ভালোবাসা নাকি ওই যে কি নিজের আবেগকে কন্ট্রোল করতে পারে না কখন যে কি করে বসে সে নিজেও জানে না তাই যদি আপনি কিছু করে বসেন তখন আমি একটা হাসি দিয়ে বললাম আরে না এমন কিছুই হবে না চিন্তা করতে হবে না তোমার তবে আমার ভাগ্য খুব ভালো জানো মায়া হাজারবার আমি মরার পর থেকে বেঁচে ফিরে আসি এর মাঝে ফাইম এসে বললো কি কথা হচ্ছে এত সকাল সকাল তোমাদের আমি ফাইমের দিকে তাকিয়ে বললাম আরে ফাইম তুমি এখানে এত সকাল সকাল ফাইম আমার কাছে এসে বলল আমি মায়ের পিছনে পিছনে এখানে এসেছিলাম আর এসে আপনার কাহিনী শোনা হয়ে গেছে মা একবার ফাইমের দিকে চোখ নিয়ে চলে গেল এটা দেখে আমার মনে একটু খটকা লাগলো তবে মাথায় এত কিছু ঢোকে নাই ধুর কি চিন্তা করছে আমি রিয়ার ভালোবাসা এখন মনে হচ্ছে যেন আমি পুরোপুরি অন্ধ হয়ে গেছি ফাইম ব্রাশ করতে করতে আমার দিকে তাকিয়ে বললাম আমার সাথে যদি এমন হতো না মেয়ে রাজি থাকার না থাক আমি সরাসরি গিয়ে তুলে নিয়ে আসতাম আলাল তোকে ভাইমের দিকে তাকিয়ে বললাম ভালোবাসা কখনোই জোর করতে নেই একটা কথা মনে রেখো যাকে বিয়ে করবে সে তোমার অর্ধাঙ্গিনী হবে সে যদি তোমার বিরুদ্ধে থাকে তখন তুমি কারো কাছে গিয়ে শান্তি পাবে না এজন্য দুটি মনের মিলন ছাড়া সংসার আর ভালোবাসা যাই বল কিছুই হয় না আমি রিয়ার পর থেকে এজন্য চলে আসছি কারণ ওকে আমি কখনোই জোর করতে চাই না ওর নিজের ইচ্ছা হয়েছে আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে করুক না না তবে নিজেকে পারি এইটুকু কষ্টে মনের মাঝে হাইম আপনি যদি বলেন তো আমি বললাম হাইম বলছি না আমি কাউকে জোর করতে চাই না হাইম বলল আচ্ছা চলেন ভাইয়া নিচে যাই পরে কথা হবে হাইমের সাথে হেঁটে হেঁটে রুমে গেলাম নাস্তা করে আবার রুমে আসলাম তো এভরি জন্য অপেক্ষা করো ধন্যবাদ